হচ্ছে সব কাজে মাহির, তাই আমি সবাইকে একটু দেখুন, আমি তো এখন অসুস্থ
হুম। কোনটা?
টিউটার জন্য,
তুমি তো জ্বলছে না রে, আমি কি করি?
এটাই তো ভালো আছে, ফল সিলিংটা আর কিছু।
কারণ নীল লাল লাইট আছে। আব্বা তার আগের জন্মে আব্বা তার মালিক ছিলেন।
হুম।
হ্যাঁ
আমি আমি আগে আম আম আমের বাগানের মালি ছিলাম, মালি।
ফলগুলো ঢাকা দেবো, এখানে দেবো তো।
হুম
ওই তো সসির ডাব দিয়েছি।
তারপর তোর ইতে ওই যখন যজ্ঞ করবে,
যা করে বাবা বসলো।
হ্যাঁ হ্যাঁ,
যজ্ঞ করবে ওখানে পান সুপারি কলা মন্ডা লাগবে।
হ্যাঁ,
তাহলে কলা নিয়ে এসো কালকে আর আর এক ডজন লাগবে।
কালকে মন এই শোন, কাল কালকে
আমি তোকে বললাম।
উজ্জ্বল দা আসবে তখন, তখন পুজো করতে।
সকালবেলায় পূজা।
না না, পুজো করতে কিছু অসুবিধা, নিচে বসবে তো ঠাকুর।
দাঁড়া,
এটা আমার ঘরে আছে, এত বড় আসন হতো।
বুঝলি, এমন কায়দা করা আছে নাকি বাবু?
অন্য কোথাও থেকে স্টার্ট হয়ে গেছে।
এখানটা বেশ থাকতে হবে, এখানে জয়েন করা যাবে আর একটা।
দাও,
হ্যাঁ হ্যাঁ, জয়েন করা যাবে।
অত উপরে না,
এই যে এইগুলা, এই ফাঁকা ফাঁকাগুলো কেন লাগবে?
কোনগুলো
এখানটা কেন বেশ থাকতে হবে,
এটা সেটা লাগাতে পারবো না, পড়াশোনাটা একদম নতুন করে।
ছিঁড়ে যাবে এই জায়গাটা দেখে। হলুদগুলো ভালো ছিল, লাগছিল, পরিষ্কারও ছিল।
তুমি সরাও তো, সরাও।
সরাবো
হ্যাঁ,
এটা থাক না, আনতে যাবে যাবে দিয়ে।
হুম, সরাও, ঠিক আছে।
হুম,
হুম,
এটা দিয়ে দাও,
হ্যাঁ, দুটো আছে।
খাপ্পা হবে না এই যে এমনি হয়ে যাবে, তিনটেই থাক নাকি বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা এই নিচ থেকে কেটে দাও নিয়ে।
এখানটা কাটো,
দাঁড়াও, ঠিক আছে। হুম,
এগুলো কেটে দিচ্ছি তো, এগুলো পরে আর লাগাতে পারবে না, একদিনই কেটে গেল।
সরো সরো,
হ্যাঁ
মানে থেকে যায় তাহলে বুঝতে হবে, ঠিক আছে না?
না, একটু উনিশ বিশ হয়েছে, এটাকে মাঝখানে দিকে হয়ে যেত, ঠিক আছে।
এইটা একটু বেশি ঝুলেছে, এটা ছাড় ছিল।
বেশি ঝুলে যাবে, আর একটু দূরে করো, দূরে করো, পিছনে ওদিকে না, বেশি ঝুলে যাবে।
হ্যাঁ, দাঁড়া, মাঝখানটা এরকম করবো, ঠিক আছে। ওইটা মাঝখানে করে দেবো।
দাদা।
এখানে আছে
কোনটা?
টিউটার জন্য,
তুই যদি জ্বলছে না আমি কি করবি?
এই তো ভালো আছে, ফল সিলিং আর কিছু
কারণ নীল লাল লাইট আছে যে,
এই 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 করে কর, ছোটো করে, অত বড় করিস না, ছোটো ছোটো কর।
ওরমই তো আছে।
কিছু মনে করবেন না, এখানে একটু নীল লাল লাইট আছে
যতটা তখন দরকার তখন ততটা কেটে নেওয়া না, তত আবার কাটাকাটি করতে হয়।
একটু। সবাইকে ডিরেকশন দিচ্ছি, দেখতেই পাচ্ছেন যে যে কাজটা করছে, আমি সবাইকে একটু বলে দিচ্ছি যে এইভাবে করুন, এইভাবে
বিদায় দেখেন, বিদায় দেন।
ওই আমার
এইভাবে। দেখুন আমি সবই জানি, আমি হচ্ছে সব কাজে মাহির, তাই আমি সবাইকে একটু, দেখুন আমি তো এখন অসুস্থ মানুষ, আমি কিছুই করতে পারবো না, তো এই জন্য আমি একটু ডিরেকশন দিচ্ছি চেয়ারে বসে, তা আবার যে এইভাবে করো কাজটা, ওভাবে করো কাজগুলো বেশ ভালো হবে।
চলে যাবে, কালকে করে সব চলে যাবে।
পাতার আগের জন্মে আম পাতার মালিক ছিলেন?
হুম, আমি আমি আগে আম আম আমের বাগানের মালি ছিলাম, মালি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ।
সেখানে আম চুরি করে ধরা পড়ে আমি চাকরিটা চলে যাই। তারপর থেকে আমি পাতা টাতা নিয়ে কাজ করে যাচ্ছি।
আর এটা কি আপনার অ্যাসিস্ট্যান্ট?
এবার অ্যাসিস্ট্যান্ট
ওনার নাম কি?
মদন মোহন, মদন মোহন অধিকারী।
আচ্ছা, উনি শুনেছিলাম যে বিসিএ করেছে, এমসিএ করেছে।
পাতা নিয়ে পড়েছে, আম পাতা নিয়ে। উনি আম পাতা নিয়ে এখন পিএইচডি করেছে।
মানে আপনাদের পুরো কাজটাই হচ্ছে আম পাতা নিয়ে, তাই তো?
আম পাতা নিয়ে কাজ।
আর আপনাদের বাড়িতে দুজন মহিলা কাজ করছে দেখলাম।
ওই যে মহিলাকে দেখলেন, ওটা গেল, ওর নাম আম্রপালি।
আর এই যে আর
আর আর ভেতরে যেটা কাজ করছে ওটা ল্যাংড়া।
আর নিচে একজন বয়স্ক মানুষকে দেখলাম।
ঘুরিয়ে দিয়ে
বাবা এত কাছাকাছি করো না, তাহলে তো অনেক আম পাতা লাগবে।
এটা এটাও এখন এসিগুলো একবার
এটা ঠিক আছে, ভাই যেটা করেছে সেটা ঠিক আছে। কেটে দাও এবার, মানে কেটে দাও।
খুব খুব ইয়ে করলে, দূরে দূরে দিলে দেখতে ভালো লাগে না।
যা পারি, বেশি ভালো তো পারি না বাবা।
আচ্ছা, তোমার নাম দিয়েছে হচ্ছে বাবারা ল্যাংড়া।
কেন?
ল্যাংড়া। তো ল্যাংড়া এখন দিচ্ছে হচ্ছে আলপনা।
ল্যাংড়া বলিস না।
এইটা যে কতবার যে আম পাতা বিশেষজ্ঞরা এসেছিলেন, মদন মোহন অধিকারী আর এই আপনার নামটা বললেন না তো দাদা? দাদা আপনার নামটা বললেন না? বিশুদেব অধিকারী। তারা দারুণ আম পাতা লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে আম পাতা খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেছে, আর এখন প্রত্যেকটা ঘরেই লাগানো হচ্ছে। সো গাইস, এখন অনেক রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে দশটা, আর প্রায় সব কাজই এদিক ওদিক থেকে কমপ্লিট হয়ে গেছে। মানে তোমাদেরকে তো দেখালামই, সবটাই শেয়ার করলাম। এদিকে আলপনা দেওয়াও মোটামুটি কমপ্লিট, যেটা মাসি এসে দিয়ে গেছে। আর এই সমস্ত সব যা যা লাগানোর বাড়িতে সমস্ত কিছু কমপ্লিট। তো আপাতত তো খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ এমনি শরীর ভালো নেই, আর বেশি ইয়ে নেওয়াটা উচিত না। আর তারপরে যা বাকি টুকটাক কাজ আছে সেগুলো মারা কালকে করবে। এর মধ্যে একটা যেটা ইয়ে হয়ে গেছে সেটা হচ্ছে ব্লান্ডার হয়ে গেছে, কারণ আমাদের কাজ না একটু একটু ব্লান্ডার হবেই। সেটা হচ্ছে তোমাদেরকে যে ইয়েটা দেখালাম পিতলের গ্লাস বাটি, ওটা না মা পুরো পছন্দ করে খুব দারুণ একটা কিনে নিয়ে এসেছিলো, সেটা জানি না কী করে আর পাওয়া যাচ্ছে না।
এবার অনেক জিনিস থাকে তো সেই জন্য এবার কোথার থেকে কি হয়ে যায়, কোথায় চলে যায় সেটা বোঝা খুব মুশকিল। তো আবার নতুন করে এত রাতে গিয়ে আবার কিনে নিয়ে আসা হলো, সেটা তোমাদেরকে দেখালামও, যেটা I think চণ্ডীর গ্লাস বা কিছু বলে। তো আপাতত সমস্ত কিছু পরিষ্কার করে ভালোভাবে রাখা হয়ে গেছে। যেগুলো টুকটাক কাজ বাকি আছে সেগুলো কালকে করা হবে, তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি।
ফলগুলো ঢাকা দেবো, এখানে দেবো তো।
হুম, জানলাটা খুললা আবার?
ওরা তার ফলগুলো এই যে এই যে।
আলপনাটা এখন অনেকটা শুকিয়ে গেছে। আমি আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। আর হ্যাঁ, এখনকার ভিডিওগুলো একটু ইন্টারেস্টিং হবে। কালকে কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে পুজো, আর পরশু হচ্ছে খাওয়া দাওয়া। তো কালকেও কিছুজন খাবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো কী হচ্ছে না হচ্ছে সকাল থেকে, মানে প্রায় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। যদি বেশি বড় হয় তাহলে দুটো পার্টে শেয়ার করে দেবো। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে গাইজ, আমার পাশে থাকতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাকে নিশ্চয়ই টিপে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, আজকের অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো তোমরা সবাই, আমিও শুয়ে পড়ি। তো চলো, টাটা, বাই বাই।